প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Onecal-D Tablet হল একটি সম্মিলিত ঔষধ যা প্রধানত কোরাল calcium vitamin D3 এর ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। এটি হাড়ের স্বাস্থ্য উন্নত করতে এবং বিভিন্ন হাড় সম্পর্কিত রোগ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। Onecal-D Tablet বাংলাদেশের ওয়ান ফার্মা লিমিটেড নামক কোম্পানি দ্বারা উৎপাদিত হয়। এটি একটি সুপরিচিত ফার্মাসিউটিক্যাল কোম্পানি যা বিভিন্ন ধরনের ঔষধ এবং স্বাস্থ্যসেবা পণ্য উৎপাদন করে। এটি একটি সম্পূরক ঔষধ যার প্রধান উপাদান হল calcium carbonate এবং vitamin D3। একটি সম্মিলিত ঔষধ যা প্রধানত কোরাল calcium vitamin D3 এর ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। এটি হাড়ের স্বাস্থ্য উন্নত করতে এবং বিভিন্ন হাড় সম্পর্কিত রোগ প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত হয়। Onecal-D Tablet সাধারণত calcium carbonate এবং vitamin 3 এর সমন্বয়ে তৈরি একটি সম্পূরক ঔষধ। এটি হাড়ের স্বাস্থ্য, দাঁতের গঠন এবং শরীরের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। calcium শরীরের হাড় ও দাঁতের শক্তি বাড়ায় এবং হাড়ের ক্ষয় প্রতিরোধ করে। Vitamin 3 ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে এবং হাড় গঠনের জন্য উদ্দীপনা প্রদান করে। এই ঔষধ সাধারণত নিম্নলিখিত অবস্থায় ব্যবহৃত হয়: হাড়ের দুর্বলতা বা ক্ষয় বা অস্টিওপোরোসিস, অস্টিওম্যালাসিয়া বা হাড় নরম হয়ে যাওয়া, রিকেটস বা শিশুদের হাড়ের বিকৃতি, টিটানি বা পেশির খিঁচুনি, প্যারাথাইরয়েড রোগ, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, ক্রনিক রেনাল ফেইলিউরে ফসফেট বাইন্ডার হিসেবে। এই ঔষধ সাধারণত চিকিৎসকের পরামর্শে ব্যবহৃত হয় এবং এটি শরীরে calcium ও vitamin D3 এর ঘাটতি পূরণে কার্যকর। Onecal-D Tablet কেন ব্যবহার করব? Onecal-D Tablet ব্যবহারের প্রধান কারণ হল শরীরে calcium এবং vitamin D3 এর ঘাটতি পূরণ করা। এটি নিম্নলিখিত কারণে ব্যবহার করা হয়। হাড়ের স্বাস্থ্য রক্ষা, calcium এবং vitamin D3 হাড়ের শক্তি বাড়ায় এবং হাড়ের ক্ষয় রোধ করে। দাঁতের স্বাস্থ্য, দাঁতের গঠন ও শক্তি বজায় রাখতে সাহায্য করে। পেশি ও স্নায়ুর কার্যকারিতা, calcium স্নায়ু এবং পেশির স্বাভাবিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভাবস্থা ও স্তন্যদান, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের calcium ও vitamin D3 এর চাহিদা বেশি থাকে, এটি তাদের ঘাটতি পূরণে সহায়ক। অস্টিওপোরোসিস প্রতিরোধ, বয়স্কদের, বিশেষ করে নারীদের মেনোপজের পর হাড়ের ক্ষয় রোধে এটি গুরুত্বপূর্ণ। Onecal-D Tablet কখন ব্যবহার করব? Onecal-D Tablet সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এটি নিম্নলিখিত অবস্থায় ব্যবহার করা যেতে পারে। যখন শরীরে calcium বা vitamin D3 এর ঘাটতি ধরা পড়ে, রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা যায়।
গর্ভাবস্থা বা স্তন্যদানের সময় পুষ্টির ঘাটতি পূরণে। অস্টিওপোরোসিস, রিকেটস বা অস্টিওম্যালাসিয়ার চিকিৎসার জন্য। ক্রনিক রেনাল ফেইলিউরে ফসফেট বাইন্ডার হিসেবে। বয়স্ক ব্যক্তিদের হাড়ের স্বাস্থ্য রক্ষায়। অ্যান্টিসিজার থেরাপির সাথে সম্পূরক হিসেবে। Onecal-D Tablet কি কাজে ব্যবহার করব? Onecal-D Tablet নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। হাড়ের গঠন ও রক্ষণাবেক্ষণ, calcium হাড় ও দাঁতের প্রধান উপাদান এবং Vitamin D3 এর শোষণে সহায়তা করে। অস্টিওপোরোসিস প্রতিরোধ ও চিকিৎসা, হাড়ের ক্ষয়রোধে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে। পেশির কার্যকারিতা, পেশির সংকোচন এবং শিথিলকরণে calcium গুরুত্বপূর্ণ। স্নায়ুর কার্যকারিতা, স্নায়ু সংকেত প্রেরণে calcium সহায়ক। পুষ্টির ঘাটতি পূরণ, গর্ভাবস্থা, স্তন্যদান বা বয়স্কদের calcium ও Vitamin D3 এর চাহিদা পূরণে। ফসফেট বাইন্ডার, ক্রনিক কিডনি রোগে ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণে। Onecal-D Tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Onecal-D Tablet উপকারিতা নিম্নরূপ। হাড়ের শক্তি বৃদ্ধি, হাড়ের ঘনত্ব বাড়ায় এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমায়। অস্টিওপোরোসিস প্রতিরোধ, মেনোপজ পরবর্তী নারী ও বয়স্কদের হাড়ের ক্ষয় রোধ করে। দাঁতের স্বাস্থ্য, দাঁতের গঠন ও শক্তি বজায় রাখে। পেশি ও স্নায়ুর কার্যকারিতা, পেশির খিঁচুনি ও স্নায়বিক সমস্যা কমায়। গর্ভাবস্থায় পুষ্টি সরবরাহ, মা ও শিশুর হাড়ের বিকাশে সহায়তা করে। ইমিউন সিস্টেম সমর্থন, Vitamin D3 immune সিস্টেমকে শক্তিশালী করতে সহায়ক। Onecal-D Tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Onecal-D Tablet গর্ভাবস্থায় সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। নিরাপত্তা, গর্ভাবস্থায় calcium এবং Vitamin D3 এর ঘাটতি পূরণের জন্য এটি ব্যবহার করা যায়। তবে দৈনিক গ্রহণ 1500 মিলিগ্রাম calcium এবং 600 IU vitamin D3 এর বেশি হওয়া উচিত নয়। ঝুঁকি, প্রাণী গবেষণায় দেখা গেছে যে অতিরিক্ত Vitamin D3 ভ্রূণের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই অতিরিক্ত মাত্রা এড়ানো উচিত। চিকিৎসক সুবিধা এবং ঝুঁকি বিবেচনা করে ডোজ নির্ধারণ করবেন। স্তন্যদানকালে, এটি স্তন্যদানকালে নিরাপদ বলে বিবেচিত হয়, কারণ এটি বুকের দুধে উল্লেখযোগ্য পরিমাণে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকর নয়। তবে শিশুকে অতিরিক্ত Vitamin D3 দেওয়া হলে সতর্কতা অবলম্বন করতে হবে। Onecal-D Tablet পার্শ্বপ্রতিক্রিয়া। Onecal-D Tablet সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া। হাইপারক্যালসেমিয়া, দীর্ঘমেয়াদী বা অতিরিক্ত ব্যবহারে রক্তে calcium এর মাত্রা বেড়ে যেতে পারে, যা কিডনিতে পাথর বা অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা বৃদ্ধি বা মুখ শুকিয়ে যাওয়ার সমস্যা হতে পারে। মাথা ঘোরা বা তন্দ্রা, কিছু ক্ষেত্রে এই ঔষধের কারণে মাথা ঘোরা বা তন্দ্রা অনুভূত হতে পারে। অ্যালার্জি, ঔষধের উপাদানে অতিসংবেদনশীলতার কারণে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে।
যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া তীব্র হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। Onecal-D Tablet ব্যবহার বিধি। Onecal-D Tablet ব্যবহার বিধি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পালন করা উচিত। সাধারণ নির্দেশনা নিম্নরূপ। Dose: calcium 500 milligram vitamin D3 200 IU tablet, দৈনিক 2টি ট্যাবলেট বা একটি ট্যাবলেট দিনে দুইবার। Calcium 500 milligram vitamin D3 400 IU tablet, একটি ট্যাবলেট দিনে দুইবার। খাওয়ার সময় খাবারের সাথে বা খাবারের পরপর গ্রহণ করলে ভালোভাবে শোষিত হয়। পানি দিয়ে গ্রহণ, এক গ্লাস পানির সাথে ট্যাবলেট গ্রহণ করুন। নিয়মিততা, চিকিৎসকের নির্দেশিত সময় ও মাত্রা মেনে চলুন। সতর্কতা ও পরামর্শ। Onecal-D Tablet ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলুন। চিকিৎসকের পরামর্শ, এই ঔষধ শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করুন, বিশেষ করে যদি আপনার কিডনি, হৃদয় বা লিভারের সমস্যা থাকে। অতিরিক্ত মাত্রা এড়ানো, অতিরিক্ত calcium বা vitamin D3 গ্রহণ কিডনিতে পাথর বা হাইপারক্যালসেমিয়ার ঝুঁকি বাড়ায়। অন্যান্য ওষুধের সাথে সতর্কতা। থায়াজাইড মূত্রবর্ধক, কর্টিকোস্টেরয়েড বা টেট্রাসাইক্লিনের সাথে ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন, কারণ এগুলো calcium বা vitamin D3 এর শোষণে হস্তক্ষেপ করতে পারে। অ্যাসিডিটি কমানোর ওষুধ যেমন পিপি calcium শোষণে বাধা দিতে পারে। অ্যালার্জি, ওষুধের উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। কিডনি রোগ, কিডনির সমস্যা থাকলে সিরাম calcium ও ক্রিয়েটিনিন মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করুন। গর্ভাবস্থা ও স্তন্যদান, চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ বাড়াবেন না। অ্যালকোহল, অ্যালকোহলের সাথে এই ঔষধের প্রতিক্রিয়া সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তবে সতর্কতা অবলম্বন করুন। খাদ্য সতর্কতা, চকলেট, পালং শাক বা কার্বনেটযুক্ত পানীয় calcium শোষণে বাধা দিতে পারে। Vitamin এ, সি, ডি এবং ম্যাগনেসিয়ামযুক্ত খাবার calcium শোষণে সহায়ক।